নমস্কার, আমি আরজি। আর আশা করি বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। গরমটা আবার কিছুদিন হলো বেড়েছে, আর এই গরমে কিন্তু কাঁচা আম মেখে নুন তেল দিয়ে খাওয়া এই ব্যাপারটা একটা আলাদা ব্যাপার। মনে আছে এখনও আমাদের ছোটোবেলায় আমরা যখন খেলাধুলো করতাম তখন মাঠে একটা বড় আম গাছ ছিল, সেখান থেকে আম পেড়ে এরকম আম নিয়ে এসে দুপুরবেলা খাওয়া মজাই আলাদা। তো যাই হোক, আম খাওয়া নিয়ে আমাদের এই আজকের ঘটনা নয়। আজকের ঘটনার আলোচ্য বিষয় হচ্ছে এরমই দুপুরবেলা আম পাড়া নিয়ে ঘটেছিল একটি ভৌতিক ঘটনা। ওই ঘটনাটারই পুরো ব্যাপারটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা মাঠ রয়েছে, অনেক বড় মাঠ। মাঠটায় আগে খেলাধুলা হতো, এখন ইদানিং খেলা একটু বন্ধ হয়ে গেছে, সেরকমভাবে আর খেলাধুলা হয় না। তবে একটা সময় আমরা যখন ছোটো ছিলাম এই 90s-এর দিকে, তখন বেশ ফুটবল, ক্রিকেট অনেক কিছু খেলা হতো। তো ওই মাঠের কোণ দিয়েই ছিল একটা ছোট্ট পার্ক। ওই পার্কটা এখন পুরোপুরি বন্ধ। কেন বন্ধ হয়ে গেছে আমি বলছি আপনাদের। তো ওই পার্কের লাগোয়া একদম, মানে সেই মাঠটার কোনায় যে পার্ক, এবং পার্কটার একদম গা দিয়ে উঠেছিল একটা বড় আম গাছ। তো আমরা ওইখানেই দুপুরবেলা খেলাধুলা করতাম, বিকেলে যেরকমভাবে খেলতাম, খেলাধুলা করার পর ওরকম ওই আম পেড়ে ওখান থেকে আম নিয়ে এসে বাড়িতে বসে কেটে, ওই যেটা আমি আপনাদের প্রথমে বললাম, নুন টুন দিয়ে খাওয়ার মজাই একটা আলাদা ছিল। এবং ওই যে আম গাছের পেছনে যে পার্কটা ছিল, সেই পার্কটাকে নিয়ে রটে ছিল যে ওই জায়গাটা নাকি ভালো না। অনেকের মতে ওই জায়গাটা ছিল একটা হন্টেড, কিন্তু আমরা কোনোদিনও সেরকম কিছু দেখিও নি, সেরকম কিছু ফিলও করিনি। তবে হ্যাঁ, একটা জিনিস ওখানে ঘটতো, যেটা হচ্ছে ওখানে যারা যারা খেলতে যেতাম আমরা বন্ধুরা, প্রত্যেকের সাথেই কিছু না কিছু ঘটতো। এবং বড়রা অনেকেই বারণ করতো যে দুপুরবেলা ওই পার্কটায় যাওয়া উচিত না, দুপুরবেলা পার্কের দিকে কেউ যেও না খেলতে, আমাদের বারণ করা হতো। এবার ছেলে মানুষ তখন কে আর শোনে, গিয়ে খেলতাম। কিন্তু কারোর না কারোর সাথে কিছু না কিছু ঘটতো বলতে হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লো। আমার এক বন্ধু ছিল রাকেশ বলে, ও একদিন এরকমই আমাদের সাথে খেলাধুলো করছে, হঠাৎ করে ওর বমি শুরু হয়ে গেল। কোনো কিছু নেই, কিছু খাওয়া দাওয়া করা নেই, হঠাৎ করে বমি। এবার আমার সাথেও একদিন নিজের সাথে ঘটেছিল। আমি একদিন খেলছি, হঠাৎ করে আমার মনে হলো কেউ আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, অথচ কেউই নেই, কিচ্ছু হচ্ছে না, অথচ অনেক কিছুই ঘটছে। এবং এমনও কিছু হয়েছিল, বেশ কিছু মানুষ ওখানে দোলনা চড়তে গিয়ে পড়ে গিয়ে হাত ভেঙে গেছিলো। এবং ওখানে যারা ইভিনিং ওয়াক করতো সে সময়, তারা যারা ইভিনিং ওয়াক করে ওই পার্কের সিটে গিয়ে রেস্ট নিত, বেশ কিছু মানুষ ওখানে সাথে সাথে অসুস্থ হয়ে মারাও গেছেন, এরকমও শোনা গেছিলো।
তো আমরা সেরকমভাবে দুপুরবেলাটা ওখানটায় যেতাম না, যেহেতু বড়রা বারণ করতো। এবং আমাদের নিজেদেরও ওরকম যখন শরীর খারাপ এরকম হয়েছিল, আমরাও একটা ভয় পেয়ে গেছিলাম, আমরা যেতাম না। এবার ব্যাপারটা হচ্ছে, ওর লাগোয়া যে আম গাছটা ছিল, ওই আম গাছটার থেকে আম পাড়া নিয়েই যত সমস্যা। আমরা তো ছেলে মানুষ, আমরা যেতাম, হাতে বল যদি থাকতো ক্রিকেট বল, সে ক্রিকেট বল মেরে মেরে আম পাড়া হতো। মানে নিচে এক বন্ধু বল মারছে, আম পড়ছে, আরও কয়েকজন একটা চাদর নিয়ে ধরে আমগুলোকে ক্যাচ করছে। তো এরকম চলতেই থাকতো। লুকিয়ে লুকিয়ে যেতাম, আম টাম পাড়তাম। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, ঝড় যখন হতো তখন আমরা কিছু একটা করে বেরিয়ে যেতামই ওই জায়গাটায়, মানে মাঠটার কোণে আমরা যাবোই ঝড়ের সময়। আর দুপুরবেলা দারুণ লাগতো যদি ঝড় বৃষ্টি এরকম কিছু হবে একটা সিচুয়েশান দেখতাম, বন্ধুরা বন্ধুরা খবর হয়ে যেত সাথে সাথে। এবার আমরা গিয়ে ওই আম গাছের তলায় দাঁড়িয়ে রয়েছি, আম পড়বে, ঠপাঠপ করে আম পড়বে, আম ধরবো, বিশাল একটা আনন্দের ব্যাপার ছিল তখন। তো যাক, এটা আমাদের বিষয় নয়, আসি আসল বিষয়। তো এই ঘটনাটা ঘটেছিল অলোকদা বলে একজনের সাথে। অলোকদা আমাদেরই পাড়ার একজন ছিলেন এবং উনি একটু ডান পিটে যাকে বলা হয়, মানে সেরকম তোয়াক্কা করতো না, ওনার যখন যেমন হতো উনি তখন সেটাই করে ফেলতো। এবং আমরা যদি বলতাম, যেহেতু আমাদের সাথে ছোটোবেলায় ক্রিকেট টিকেট খেলতো, ফুটবল এসব আমাদের সাথে খেলতো, তা আমরা মাঝে মধ্যে বলতাম যে অলোকদা, এই দুপুরবেলা তো ওখানে আজকে আমরা আসতে পারবো না, তুমি ওখান থেকে আমাদের জন্য কয়েকটা আম পেড়ে নিয়ে এসো। এবার অলোকদা আমাদের সাথে খেলতো, ঠিক আছে এনে দেবো, দুপুরবেলা বিকেলে যখন তোরা আসবি মাঠে খেলতে সবার জন্য আম নিয়ে আসবো। এবার আমরাও বেশ মজায় থাকতাম। এবার ঘটেছিল এরকম একদিন এক ঘটনা। ওই পার্কটার কোণে একটা বাড়ি ছিল, এখনও বাড়িটা আছে তবে কেউ থাকে না। ওই বাড়িটাকে সবাই বামন বাড়ি বামন বাড়ি বলতো। এবং বামন বাড়ি বলার কারণটা হচ্ছে, ওই বাড়ির পরিবারের যারা ছিল সদস্যরা প্রত্যেকেই পূজা আচরা করতো, ফ্যামিলির সবাই পূজা আচরা করতো। এই কারণে ওইখান থেকে ওই ব্রাহ্মণ বাড়ি, ব্রাহ্মণ বাড়ি থেকে ওই বাড়িটার নাম বামন বাড়ি হয়ে গেছে। মানে এক কথায় এখানে তখন বামন বাড়ি বলতে সবাই চিনত। এবং ওই বামন বাড়ির যিনি মানে মেন যিনি ছিলেন, মানে হেড ছিলেন বাড়ির, ওনার নাম আমি বলছি না এখানে। ওনার মেজো ছেলে হঠাৎ করে একদিন মারা যায়। এবং মারা যাওয়াতে আমরা ওখানে ক্রিকেট খেলছিলাম, আমরা সবাই দেখেছি বাড়ির সামনে ভিড় ভাড় হয়েছে। কিছু একটা কারণে উনি শারীরিক কোনো সমস্যায় ভুগছিলেন এবং মারা যায়। এবং সেই কারণে আমরা ওইখানে আর কিছুদিন যাইনি, কেন ছোটো ছিলাম তো, ওরকম একটা ডেড বডি এনে রেখেছে, আমরা দেখছি, আমাদের মানে ভয়ই পেয়েছিলাম বলতে গেলে। তো বেশ কিছুদিন যাইও নি। এবং শোনা যেত ওই পার্কের জায়গাটা যেহেতু ভালো না, সে কারণে ব্যাপারটা আরও একটু মাখানো যাকে বলে, মানে পুরো মেখে গেছিলো ব্যাপারটা। একদিকে পাশে দেখছি ডেড বডি, আবার এইদিকে শুনছি ওই পার্কটা হন্টেড। তো ব্যাপারটা আমরা এড়িয়েই আসতাম, পুরো ব্যাপারটাকে পুরো ইগনোর করে দিয়েছিলাম, আমরা ওখানে যেতামই না, অনেক দিন যাইনি ওইরকম জায়গায়। এবার সেই সময়টুকু আমাদের এই অলোকদা যিনি ছিলেন, উনি আমাদের প্রচুর হেল্প করেছিলেন। মানে আমাদের ওই রাস্তা দিয়ে যদি আমরা কেউ যেতাম একা, হঠাৎ করে ভয় পেতাম যেতে, তখন কোনো দিন যদি বলতাম অলোকদা ওই রাস্তা দিয়ে একটু যাবো, আমাদের পার করিয়ে দেবে, অলোকদা ঠিক চলে আসতো, অলোকদা ওইখান থেকে পার করিয়ে দিত।
অলোকদার সাথে গল্প করতে করতে ওই জায়গাটা এড়িয়ে চলে যেতাম। এরকমই গাছে আম হয়েছে, তো আমরা তো আম খাবো, এবার কী করে আম পাড়া যায়, আমরা তো আর ওখানে যেতে পারছি না, এমনিই ভয় লাগছে। তখন অলোকদাকে একদিন বললাম, অলোকদা ওখান থেকে আম এনে দিতে হবে। তো অলোকদা বলছে ঠিক আছে আম এনে দেবো, কোনো ব্যাপার না, তোরা এই এই সময় এই দিন চলে আসিস, ওখানে ব্যাগ ফ্যাগ নিয়ে আমরা আম ভরে দেবো, আম নিয়ে চলে যাস, একবারে অনেক দিন আম খাবি, রোজ আসতে হবে। এবার ব্যাগ নিয়ে তো যাওয়া যাবে না, তখন এমনিই আমরা ওখানে ভয় পাই, আর ওরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পর বড়রা সবাই বারণ করেছে ওইদিকে যেতে না, সে কারণে ব্যাগ কোনো রকমভাবে নেওয়াই যাবে না। তো অলোকদাকে বললাম, অলোকদা ও একবারে ব্যাগ নিয়ে আনা যাবে না, তুমি যতটা পারো কোনো রকমভাবে পেরে রাখো, আমরা ব্যবস্থা করে নিয়ে চলে আসবো। তো যাই হোক, এরকমই একদিন অলোকদা গেল, আমঠাম পেরে ওখানে রাখলো, আমরাও গেলাম, বন্ধুদের মধ্যে সব ভাগাভাগি করে আম নেওয়া হলো। বাড়িতে আম নিয়ে এসে আম পোড়া শরবত, আম নুন তেল দিয়ে মেখে খাওয়া, ওরকম সব চললো। বেশ কিছুদিন চলার পর আবার আমাদের এক বন্ধু ছিল, সে ঠিক করেছে যে নিজেরা ওখানে যাব, গিয়ে আম পেড়ে নিয়ে আসবো, কেন অলোকদা যেটুক যেটুক আম এনে দিচ্ছে সেটুকুতে নাকি ওর হচ্ছে না। এবার আমরা তো কেউই যাব না, এবার কী হবে? তখন ও ঠিক করেছে ও আর অলোকদা একা যাবে, ওখান থেকে গিয়ে আম পেড়ে নিয়ে আসবে। ঠিক আছে, যথারীতি ওরা একদিন দুপুরবেলা এরকম 2:30 3টে বাজে ওরা ওখানে গেছে। ওখানে গিয়ে আম ঠাম পেড়ে যা যা হয় করেছে। আমরা তো তখন বাড়িতে সবাই ওয়েট করছি, কারণ আমরা জানি ও যখন আসবে সব বন্ধুবান্ধবদের জন্যই আম ঠাম নিয়ে আসবে, আর আম যদি নাও দেয় ও ছিনতাই করে একটা দুটো নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার ছিল তখন বন্ধুবান্ধবের মধ্যে। দিবি না মানে তোর দিতেই হবে, নাহলে কালকেও তোকে দেবো না, এরকম একটা ব্যাপার ছিল। হঠাৎ করে দেখছি আমরা মানে ব্যালকনির বাইরে গিয়ে দাঁড়ানো দু একজন বন্ধুবান্ধব মিলে আমাদের বাড়ির সামনে, মানে আমরা সব এক জায়গাতেই বসে গল্প টল্প করতাম, ক্যারাম ট্যারাম খেলতাম। যেদিন বাইরে যেতাম না সেদিন মানে ইনডোর গেমস খেলতাম, আউটডোরে সেদিন আর কিছুই হতো না। তো আমরা ওরকম ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে রয়েছি, হঠাৎ করে দেখছি ও মানে আমাদের ওই বন্ধু, আমি নামটা এখানে ওর বলছি না, ও দৌড়ে দৌড়ে আসছে, আর ওর হাতে ব্যাগ ট্যাগ বা আম টাম ওরম কিছুই নেই। এবার আমরা তো দেখে একটু অবাক হয়ে গেলাম যে কী ব্যাপার, ও একা কেন আসছে আর হাতে কিচ্ছু নেই, তাহলে আম ঠাম গেল কোথায়, লোকটা কি সব নিজেই পেড়ে নিয়েছে? এইসব নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছি। তো ও হঠাৎ করে মানে আমাদের বাড়ির সামনে এসে জোরে আমাদের নাম ধরে ডাকছে, আর আমরা তো ব্যালকনির উপর থেকে দেখতে পাচ্ছি, দৌড়ে গেছি সাথে সাথে বলছি, কী হয়েছে? তখন বলছে অলোকদা ওই মাঠের কোণে আম গাছের নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে। মানে অজ্ঞান হয়ে পড়ে আছে, ভয় পেয়ে গেছি তখন, আমরা সবাই ছোটো। তখন বলছে জলের বোতল নিয়ে তাড়াতাড়ি করে ওখানে যেতে হবে, অলোকদা ওরমভাবে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, কী হয়েছে কিছুই জানি না। এবার তখন আমরা কোনো রকম একটা বাড়িতে কিছু একটা এদিক সেদিক করে বলে একটা জলের বোতল নিয়ে সেই মাঠের কোণে দৌড় দিলাম। গিয়ে দেখছি হ্যাঁ একদম গাছটার গোড়ায় মুখ থুবড়ে পড়ে রয়েছে অলোকদা। আমরা ভয় পেয়ে গেছি। এবার আমরাও সাথে সাথে বোতল থেকে জল নিয়ে অলোকদার মুখে টুকে দিয়ে হাতে একটু দিয়ে ঘষাঘষি করে অলোকদাকে সেন্সে নিয়ে আসলাম। তখন অলোকদা যখন সেন্সে আসলো ও মানে ওখানে আর কোনো রকমভাবে বসতেই চাইলো না, মানে আমাদের কোনো কিছু বললো না। ও দেখি হঠাৎ করে উঠেই মানে ওর বাড়ির দিকে এক ছুট দিল সোজা। হ্যাঁ, আমরা তো কিছুই বুঝতে পারছি না কী হলো এটা। অলোকদা এরকম মানে কী এরকম দেখলোটা কি, এরকম হঠাৎ করে উঠে চলে গেল, কিন্তু কী হয়েছে এখানে? এবার আমাদের মধ্যে আরেকটা বন্ধু ছিল, ওর নাম হচ্ছে মিঠু। ও বলছে যে মনে হয় এখানে অলোকদা কিছু একটা দেখেছে, আমাদের এখানে দাঁড়ানোটা আর ঠিক হবে না, আমাদের এক্ষুনি বাড়ি চলে যাওয়া দরকার, পরে অলোকদাকে জিজ্ঞেস করে নেবো কী হয়েছে, তোরা চ এখানে সবাই। আমরাও তার সাথে সাথে তখন আর ওখানে এমনি জায়গাটা হন্টেড, আমাদেরও মনে পড়ে গেছে হন্টেড জায়গায়, না না ভাই এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আমরাও কোনো রকম ওখান থেকে ওই জলের বোতল ফোতল ফেলে দিয়েছি একদম দৌড় বাড়ি। এবার বাড়ি এসে চুপচাপ করে সেদিনের মতো আমরা চুপ থেকে গেলাম, কাউকে কিচ্ছু বললাম না। দু একদিন হয়ে গেল, অলোকদার সাথে কারোর কোনো দিন দেখা হচ্ছে না, অলোকদা কি বাড়ি থেকে বেরোচ্ছে না। তো আমরা ঠিক করলাম কয়েকজন যে আমরা অলোকদার বাড়ি যাব, কী হয়েছে জানতে হবে। তো একদিন এরম সকালের দিকে 10টা 11টা নাগাদ, ছুটির দিন ছিল রোববার, আমরা ঠিক করলাম যে আমরা আজকে অলোকদার বাড়ি যাব। তো আমরা চারজন বন্ধু মিলে অলোকদার বাড়ি গেলাম। তো অলোকদার বাড়ি গিয়ে অলোকদাকে ডাকাডাকি করাতে অলোকদা গেট খুলে দিল, আমরা ভিতরে গেলাম। তখন বললাম যে অলোকদা তোমার হয়েছেটা কি? তখনও কিন্তু আমরা বুঝতে পারিনি যে অলোকদা যেই মানসিক চাপটার মধ্যে রয়েছে সেটা কিন্তু একটা অদ্ভুত ধরনের চাপ। আমরা সেটা পরে বুঝলাম যখন অলোকদা আমাদেরকে বললো। এবার আমরা বন্ধুরা বলে রাখি, ওই যে পার্কটার কথা বললাম যেখানে এই জিনিসগুলো ঘটেছিল, আমরা কিন্তু আজও ওই জায়গাটাকে এড়িয়ে চলি, যদিও আজ ওই সব বন্ধ, তবে জানি না কেন ওই জায়গাটার মধ্যে কিছু একটা আছে যেন মনে হয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা অলোকদাকে জিজ্ঞেস করলাম যে কী হয়েছে। তো অলোকদা বললো, যথারীতি সেদিন তো তোরা কেউ এলি না, আমি তো ওইখানে একটা ব্যাগ নিয়ে তোর ওই বন্ধু, মানে যার কথা আমি বললাম অলোকদার সাথে ছিল, ওকে নিয়ে আম গাছের ওখানে গেছি। এবার আম পাড়বো প্রায় ঠিকঠাক ঢিল ফিল মারছি, হঠাৎ করে আমার মনে হচ্ছে ওই পার্কের ওই যে দোলনাটা, ওই দোলনাটার মধ্যে ওই বামনের মেজো ছেলে বসে রয়েছে। আমি বললাম বামনের মেজো ছেলে মানে? ও তো মারা গেছে কিছুদিন আগে। বলছে হ্যাঁ সেটাই তো একবার চিন্তা কর। আমরা সত্যি তখন ভয় পেয়ে গেছি, এমনিই তখন সবাই ছোটো ছোটো বাচ্চা ছেলে। এবার অলোকদা মিথ্যে বলছে না, কারণ আমরা গিয়ে দেখেছিলাম অলোকদা ওখানে সেন্সলেস হয়ে পড়ে রয়েছে, এবং সবাই বলতো ওই জায়গাটা কিন্তু ভালো জায়গা নয়, খুবই বাজে জায়গা, এটা কিন্তু হলেও হতে পারে। এবার অলোকদা পরেও জোর দিয়ে বলছে, আমি বললাম অলোকদা তুমি কি ভালো করে দেখেছিলে ওটা? কে বলছে হ্যাঁ, দুপুরবেলা পরিষ্কার দেখলাম ওইখানে দোলনা দুলছে এবং ওখানে বসে রয়েছে ওই বামনেরই ছেলে, মেজো ছেলে যে মারা গেছে। বলে ওটা দেখার পর আমার আর কোনো সেন্স নেই, আমি ওখানে অজ্ঞান হয়ে গেছি। এবার আমরা তো এটা শুনে আমাদের নিজেদেরই তখন হয়ে গেছে ভয়। এবার কোনো রকম মানে তখন ওখান থেকে বাড়ি আসতে পারলে বাঁচি আর কি। তো অলোকদাকে দেখা হলে এখনও আমরা অলোকদার সাথে আমাদের এখনও দেখা হয়, যেহেতু আমাদের পাড়ারই ছেলে। তো অলোকদাকে দেখা করলে এখনও জিজ্ঞেস করি যে অলোকদা মনে আছে সেই ঘটনা? অলোকদা বলে সেই ঘটনাটা ভোলার মতো নয়, আজীবন মনে থাকবে ওই ঘটনাটা যেটা আমার সাথে ঘটেছিল।
তো আস্তে আস্তে করে সময়ের পরিপ্রেক্ষিতে সব পাল্টে গেছে, সেই জায়গাপত্রও আর নেই। তবে ওই পার্কটা রয়েছে, আমি প্রথমেই বলেছি, তবে সেটা না থাকার মতনই, কেউ যায়ও না, আগাছা জমে গেছে, বড় বড় গাছপালা হয়ে গেছে। তো বন্ধুরা, এই ঘটনাটার থেকে কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে যেই সব জায়গায় এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটে সেসব জায়গাগুলোর মধ্যে কিন্তু কিছুটা যারা লোকেরা যে বলে যে এখানে হচ্ছে, এখানে আছে, সেখানে কিন্তু কিছু একটা থাকে, মানে এমনি কিন্তু কোনো কিছু রটতে পারে না। এবং আরও ব্যাপার হচ্ছে, এই ব্যাপারটা একমাত্র অলোকদাই দেখেছিল, এবার আমাদের যে বন্ধু ছিল সে কিন্তু ওটাকে ফিল করতে পারেনি। এবার কিন্তু সবাইকে কিন্তু এইসব জিনিসগুলো দেখাও দেয় না। সবাই যদি মনে করে, এই আমরাই যেরকম, আমাদের বন্ধুবান্ধবরা, আমি নিজে, আমরা কিন্তু কোনোদিনও দেখিনি এরকম কিছু, অথচ আমরা কিন্তু ফিল করেছি যে ওখানে কিছু একটা হতে পারে, ওখানে কিছু একটা হয়। সবসময় জায়গাটা একটা গা ভার গা ভার একটা ভাব ছিল, মানে কিছু একটা ঘটছে, কিছু একটা হচ্ছে, ছমছম পরিবেশ, এরকম একটা ছিল জায়গাটা। তো যাই হোক, এরকম জায়গা এড়িয়ে চলাই ভালো। ছেলে মানুষ যারা থাকে তারা হয়তো শোনে না, আমরা যেরকম শুনতাম না, পরে রিয়েলাইজ করেছি, জেনেছি, এখনও আমরা ওইসব দিকে যাই না। তো বন্ধুরা, ঘটনাটি কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আর আপনাদের নিজেদেরও যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে আমাদের সাথে শেয়ার করুন, আমাদের ইমেল করুন, আমাদের মেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.